বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী পটুয়াখালী ৩ দশমিনা আসনের জনপ্রিয় নেতা হাসান মামুনের নির্দেশনায় গলাচিপা ১২টি ইউনিয়নে আপনার সরকারি দপ্তরের মৎস্য দপ্তরের পাশাপাশি এখানে বিএনপি টিম ১২টা ইউনিয়নে ৪৮টা টিম গঠন করেছে। তারা সার্বক্ষণিক ২৪ ঘন্টায় বাই রোটেশনে ডিউটি করতেছে। আপনি একজন অফিসার হিসেবে কিভাবে দেখছেন এই তাদের যে টিম গঠন করে তারা যে অসাধু জেলেরা মাছ ধরতে না পারে আপনার সহযোগিতা করছে, আপনি কিরকম দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মৎস্যজীবী দল গলাচিপা উপশাখার ব্যানারে আয়োজিত এই মানববন্ধন আয়োজিত সমাবেশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বর্ষীয়ান নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সিদ্দিকুর রহমান, উপস্থিত আছেন পানপট্টি ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম মিদ্যা, উপস্থিত আছেন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মিন্টু ভাই, উপস্থিত আছেন আমাদের জাতীয়তাবাদী মৎস্য দল গলাচিপা শাখার সম্মানিত সভাপতি জনাব চুন্নু মিদ্যা, সাধারণ সম্পাদক জনাব উজ্জ্বল খান সহ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ জেলে ভাইরা এবং উপস্থিত জনগণ, আসসালামু আলাইকুম। মূলত আমার এই ২২ দিনের যে অবরোধ, সেই অবরোধটাকে আমরা নির্বিঘ্নে পরিচালনার জন্য এই যে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনা মোতাবেক ইতিমধ্যে আমি প্রমাণ পেয়েছি। আমি যখনই পানপট্টি, বোয়ালিয়া অথবা বন্দরতলি অথবা উলানিয়া যেখান দিয়ে বা চরকাজল যেখান দিয়ে নামি, তাদের টিম আমার চোখে পাচ্ছে। আমি এই জন্য মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। সাথে সাথে আপনাদেরকে আরও বেশি সচেতন হতে হবে। আমার পানপট্টি জনগণ কোনোদিনও মাছ এখানে আমি আসার পরে এই এলাকায় জাল পড়ে না, জাল পড়ে আমার চরকাজলে এবং বাংলাচরে। এই দুইটা এলাকায় যদি আপনাদের যে লোকজন আছে তাদেরকে দিয়ে আমাকে বেশি সহায়তা করবেন। আর এইটা আসলে এই ২২ দিন তো খুবই স্বল্প সময়। এই ২২ দিনে যদি মাছ ডিম ছাড়ে এবং বড় হয়, এই মাছগুলো তো মৎস্য অধিদপ্তর ধরবে না। এই মাছগুলো হয়তো আমার শ্রদ্ধাভাজন সভাপতি আগে মাছের ব্যবসা করতো, কিন্তু এখন তো তার নাই। কিন্তু এই মাছ এখানের নেতা নেত্রী কেউ ধরবে না, হয়তো এর সাথে ব্যবসার সাথে জড়িত, তাই না? তো এই মাছ যদি নদীতে বাড়ে, এই জন্য আপনাদের অর্থনৈতিক উন্নতি হইব, জীবনমান উন্নতি হইব। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের বেশি সচেতনতা দরকার। আর যদি কোনো জেলে কোনো জায়গায় পড়ে, এই যে আমি এখানে আসার মুহূর্তে আমি এখানে মিটিং আসছি, কিন্তু আমার ফোন দিয়েছে সরকার জাল পড়ছে, আমি স্পিড বোট লইয়া দ্রুত চলে গেছি। আমার টিম আছে, কোস্টগার্ড আছে, নৌবাহিনী আছে, নৌ পুলিশ আছে, থানা পুলিশ আছে, এবং উপজেলা প্রশাসন এবং আপনারা, এই যে জনগণ শক্তি, এই জনশক্তি, আপনারা সবাই মিলে আমরা এই নদীটাকে নির্বিঘ্নে আর যে 10টা দিন আছে, এই 10টা দিন আমরা পাহারা দিব। আমি আবারও এই প্রোগ্রামের সফলতা কামনা করছি এবং আমি আমার এই বর্ষীয়ান নেতা আপনাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি, আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনাদের শুভকামনা করছি। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আপনারা শুনতে পেয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছিল এই মানববন্ধনে গলাচিপা উপজেলা মৎস্য কর্মকর্তা জহিরুন নবী আপনারা সকলেই অবগত আছেন যে এখন 22 দিনের ইলিশ প্রজনন মৌসুম চলছে। এই 22 দিনের প্রজনন ইলিশের মৌসুমকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী এবং পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসনের সম্ভাব্য বিএনপির মনোনীত প্রার্থী জনাব হাসান মামুন, জনপ্রিয় একজন এলাকার নেতা, আর সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠছেন তিনি। তার নির্দেশে গলাচিপা 12টি ইউনিয়নে 48টি টিম মাঠে 24 আওয়ার্স মানে 24 ঘন্টায় কাজ করতেছে এই মৎস্য অফিসারের সাথে। তারা দিন রাত অনেক পরিশ্রম করে এই যাতে অসাধু জেলেরা নদীতে মাছ ধরতে না পারেন সেজন্য কিন্তু তার নির্দেশনায় তারা মাঠে কাজ করে যাচ্ছেন। আসলে আজকে আমরা যুক্ত হয়েছিলাম এই মানববন্ধন। এই মানববন্ধন উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সিদ্দিকুর রহমান হাওলাদার এবং উপজেলা বিএনপির উপজেলা মৎস্য দলের সভাপতি মোহাম্মদ চুন্নু মিদ্যা এবং সাধারণ সম্পাদক উজ্জ্বল মিয়া এবং আরও উপস্থিত ছিলেন এই পানপট্টি ইউনিয়নের বিএনপির সভাপতি রফিক ভাই সহ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে ছিল এই মানববন্ধনের সর্বশেষ তথ্য পানপট্টি ইউনিয়নের মৎস্য বাজার থেকে আমরা যুক্ত হয়েছিলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের আশেপাশের সংবাদ আমাদেরকে পৌঁছান। আমরা আছি আপনাদের পাশে, আজকে গলাচিপা আছে আপনাদের পাশে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমি সোহাগ রহমান সবসময় আপনাদের পাশে থাকবো, আপনাদের দুঃখ দুর্দশা সবসময় পাশে আছে আজকের গলাচিপা। সকলকে ধন্যবাদ। মা ইলিশ ধরবো না এবং দেশের ক্ষতি করব না।
সবাই।